হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজ সকাল ঘুম থেকে উঠে আমি নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে আমি একটু রুম থেকে বের হলাম। বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলাম সারা আকাশটা মেঘে ঢেকে আছে। আমি ভাবছিলাম যে হয়তো এই মেঘগুলো সেট করে সূর্য মামা ঠিক ঝলমলিয়ে উঠবে, কিন্তু না, আমার ভাবনাটার বিপরীতটাই ঘটলো। একটু পরেই দেখি অঝোরধারা বৃষ্টি পড়তে লাগলো। তো আমরা দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরে বসেছিলাম। তো বৃষ্টি থামলো, আমার মেয়ে রেডি হচ্ছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। তো ও পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি হয়ে ও চলে গেল। ওর পিছন পিছন আমিও গেটের সামনে এসে দাঁড়ালাম। এসেই তো আমি অবাক, ও মায় কি কাণ্ড, সারা রাস্তা ভরেই তো পানি, পানি ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না, যেদিকে তাকাই শুধু পানি আর পানি। এই জন্য একটা রাস্তা না, মনে হচ্ছে ছোটোখাটো একটা নদী। তো আমি আমার বাসার একদম পাশের বাসাটায় দিকেই তাকালাম, তাকিয়ে দেখলাম ওদের বাসার ভিতরে মনে হচ্ছে পানি ঢুকছে। তো আমি ওদের গেটের সামনে গিয়ে দাঁড়ালাম, দেখলাম সত্যিই পানি ঢুকছে। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা একটা মারাত্মক জায়গা, কারণ এখান থেকে একটু উনিশ বিশ হলেই আমার মোবাইল সহ আমি পানিতে পড়ে যেতে পারি। তো আমি আস্তে আস্তে আবার খুব সাবধানতার সাথে আমি আমার রুমের আমার গেটের সামনে চলে আসলাম। সেখানে এসে একটু দাঁড়িয়ে আমি আবার আমার বাসার ভিতরে চলে আসলাম, কারণ আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় আমাকে বলে গেছে যে আম্মু আজকে রোস্ট আর পোলাও রান্না করো। তো আমি আমার সোনামণিদের জন্য রান্না করার জন্য আমি রেডি হচ্ছি। তো আমি এখানে রান্না করার জন্য প্রথমে আমি পোলাও রান্না করার জন্য এখানে আমি চুলাতে একটা কড়াই পাতিল বসিয়ে এখানে পেঁয়াজের বেরেস্তা বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজের সাথে আমি গোটা মশলা যেমন লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা ইত্যাদি দিয়ে নাড়াচাড়া করছি। তো পাশে আমি আরেকটা চুলা, সেই চুলাতে আমি রোস্টটা রান্না করার জন্য দুধ গরম করে নিচ্ছি, কারণ দুধটা আগে থেকে গরম করা থাকলে রোস্ট রান্নায় আর ঝামেলা হয় না। তো আমি পেঁয়াজগুলো নাড়াচাড়া করছি যতক্ষণ পর্যন্ত বাদামি কালারটা না হয়ে আসছে। তো বাদামি কালার হয়ে আসার পরে আমি এখানে চালগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে আমি এখানে বাটা মশলাগুলো যেমন একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে আমি আরেকটু রসুন বাটা দিলাম। মনে হলো যেন আমার কাছে রসুন বাটাটা একটু কম হয়েছে, তার একটু রসুন বাটা দিয়ে আমি এখানে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে আমি কিছুক্ষণ পর একটু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো পানি দেওয়ার পরে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ আমি বেশি কাঁচামরিচ ব্যবহার করি না, এখানে দুইটা কাঁচামরিচই যথেষ্ট। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো আমি কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে দেখলাম যে আমার পোলাও রান্না প্রায় কমপ্লিট। এখন আমি এখানে হালকা একটু ঘি দিয়ে দেব। এখানে আমি প্রাণ ঘিটাই ব্যবহার করছি, কারণ সবসময় আমি প্রাণ ঘিটাই ব্যবহার করি। তো এখানে ঘিটা দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে এখানে দমে কিছুক্ষণ বসিয়ে রাখলাম। তো আমার পোলাও রান্না শেষ। এখন আমি রোস্টের জন্য একটা প্যান বসিয়ে সেখানে তেল গরম করে নিয়ে আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো আমি আস্তে আস্তে এক পিস এক পিস করে দিয়ে দিলাম। তো এখানে আমার মাংসগুলো ভাজা শেষ। আমি আরেকটা চুলায় আমি এখানে আরেকটা পাতিল বসিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে গোটা মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো একসাথে দিয়ে আমি নাড়াচাড়া করছি বাদামি কালার আসা পর্যন্ত। তো এখানে বাদামি কালারটা যখন চলে আসছে তখন আমি পানি দিয়ে আমি পানি দিয়ে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, যেমন 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে আমি এখানে একটু 2 চা চামচ লবণ, স্বাদ মতো লবণটা আর কি স্বাদ মতো দিতে হবে। তারপরে আমি দিলাম 2 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ জিরার গুঁড়া। তো জিরার গুঁড়াটা দিয়ে আমি তারপর একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে আমি এখানে 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ মরিচের গুঁড়াটা দিলে মানে রোস্টটা একটু অন্যরকম মজা লাগে, কারণ একটু ঝাল ঝাল লাগে, আর ঝাল ঝাল আমার বাচ্চারাও খুব পছন্দ করে। তারপর আমি এখানে রাঁধুনি রোস্ট মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে আমি মশলাগুলো কষার জন্য আমি ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে আমার মশলাগুলো কষে গেছে সুন্দর মতো। তো আমি এখানে পানিটা একটু বেশি দিই কষার জন্য, কারণ ভাজা মাংসে তো আর পানি ওঠে না। তাই আমি ওই যখন পানিটা কষা মাংস পানিটা কষানোর মশলাগুলো কষানোর সময় যখন পানিটা ব্যবহার করছি তখন একটু পানি বেশি দিছি। তো আমার মাংসগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি এখানে প্রাণ সসটা দিয়ে দিলাম, কারণ আমি প্রাণ সসই ব্যবহার করি, আর সস ছাড়া তো রোস্টের কোনো স্বাদই আসে না। তো সসটা আমি একটু বেশি করেই দিলাম। দেওয়ার পরে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আবার একটু পরেই ঢাকনা উঠিয়ে দেখলাম যে আমার মাংসগুলো খুব সুন্দরভাবে কষে গেছে। তারপর আমি পানি দিয়ে দিলাম মাংসটা রান্নার জন্য। তো একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি এসে দেখলাম যে আমার মাংসগুলো প্রায় রান্না শেষ। তারপর আমি আগে থেকে রান্না করা দুধটা দিয়ে দিলাম। তো আমার কাছে মনে হলো দুধটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু দুধ দিলাম। দেওয়ার পরে আমি একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে আমি এসে দেখি, ঢাকনাটা উঠিয়ে দেখি আমার রোস্ট প্রায় কমপ্লিট। এখন আমি রোস্টটা উঠিয়ে নেব। তো আমি চুলাটা বন্ধ করে দিলাম।
বন্ধ করে দেওয়ার পরে আমি পোলাও আর রোস্ট আমি ঘরে নিয়ে আসলাম। তো আমার এই পর্যন্তই আজকের ভিডিওটা। তো আল্লাহ হাফেজ।